নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে আমরা মূলত যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের 2025-এর জানুয়ারি মাস কতটা ভালো থাকবেন, কতটা ডেভেলপমেন্ট হবে, পরিবর্তিত হবে পরিস্থিতি না সেম চলবে, সমস্ত বিষয় নিয়েই পর্যালোচনা করব, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করতে চাই, উইথ ডিটেলসে আলোচনা করতে চাই। তো সবার প্রথমে আপনাদের একটা কথা বলতে চাই, বা সবার প্রথমে একটা কথা আপনাদের বলি। বর্তমান যে পরিস্থিতিতে আপনারা রয়েছেন, হ্যাঁ, নেগেটিভ পজিটিভ মিলিয়ে অনেক রকম পরিস্থিতি আছে। মানসিক চাপে আছেন, বন্ধুত্ব নিয়ে সমস্যায় আছেন, রিলেশনশিপে প্রবলেম হয়েছে, পারিবারিক প্রবলেম হয়েছে, পারিবারিক ক্ষেত্রে শত্রুতার কারণে জীবন সেই বলে না ওষ্ঠাগত। মিথুনের ক্ষেত্রে যেটা হয়, পরিবারের সদস্যরা নানা রকম টোন টিটকিরি দেয়, এই এটা কেন হচ্ছে না, এই বিয়ে কেন করছো না, এই চাকরি কবে পাবে, এই সন্তান কবে হবে। যত মাথা ব্যথা আপনার, তার থেকে মাথা ব্যথা তাদের বেশি। ওই যে একটা কথা আছে না, যে যার বিয়ে তার ধুম নেই, পাড়াপড়শির ঘুম নেই। মিথুনের সাথে এক্স্যাক্টলি সেম হচ্ছে। তারা খেয়াল করে দেখুন, তাদের পারিবারিক জীবনে এই ধরনের সমস্যা, তাদের বাস্তবিক জীবনে এই ধরনের সমস্যা, মানসিক স্তরে বিভিন্ন ধরনের প্রবলেমগুলো আপনারা বারংবার পাচ্ছেন। এবং সব থেকে যেটা important or we can say গুরুত্বপূর্ণ, সেটা হলো আপনি বারংবার এমন কিছু সিচুয়েশনের মধ্যে পড়ছেন যে সিচুয়েশনগুলো আপনাকে মানসিক নির্যাতন করছে এক প্রকার। কখনো বন্ধু বান্ধব, কখনো পরিবারের সদস্যরা, ইভেন আপনার পরিবারে যে রেসপন্সিবিলিটি নিয়ে আপনি চলেন, সেই রেসপন্সিবিলিটি পালন করা সত্ত্বেও আপনি কিন্তু খুব ভালো একটা পরিস্থিতি এখনও পাচ্ছেন না। কোথাও যেন গিয়ে যত নেগেটিভ হচ্ছে তার সমস্ত ব্লেম হচ্ছে আপনার দিকে, যত প্রবলেম হচ্ছে তার সমস্ত ব্লেম হচ্ছে আপনার দিকে, যত সিচুয়েশন ডিটোরিয়েট করছে তার সমস্ত ব্লেম হচ্ছে মিথুনের দিকে। It's very important to understand যে মিথুনের বর্তমান সময়ে তাদের 10th হাউসে রাহু, তাদের 4th হাউসে Ketu, and fourth represent your home, sweet home. কিছু কিছু ক্ষেত্রে ফ্যামিলি মেম্বার্স, যদিও সেকেন্ড হাউস থেকেও আমরা দেখি।
বা better to say second house থেকে দেখি, বাট শত্রু প্রচুর, এবং যে শত্রুর কারণে আপনার সুখনিদ্রা ব্যাহত হচ্ছে। ফোর্থ থেকে আমরা সুখনিদ্রার কিছু বিষয় বা সুখের বিষয়ে অ্যানালাইসিস করার চেষ্টা করি, বেটার টু সে। তো এখানে আপনার সুখনিদ্রা কি হচ্ছে? ব্যাহত হচ্ছে, তাই না? আপনি যদি আমায় প্রশ্ন করেন যে দাদা কবে গিয়ে পরিস্থিতি স্বাভাবিক হবে, কবে গিয়ে সুখনিদ্রা যাপন করতে পারবো, কবে গিয়ে মানসিক স্ট্রেস অনেকটা কমবে, আমি আপনাকে খুব দায়িত্ব নিয়ে বলছি, বর্তমান যে পরিস্থিতির মধ্যে আপনি আছেন তার থেকে একটা বেটার পরিস্থিতি আমরা এক্সপেক্ট করতে পারি, মানসিক স্তরে এক্সপেকটেশনটা রাখতে পারি। তবে শারীরিক অসুস্থতা যাদের অনেক বেশি পরিমাণে রয়েছে, বারবার শারীরিক বিষয় নিয়ে ভুগছেন, বারবার খেয়াল করছেন এটা ওটা সেটা নানা রকমের হেলথের ডিস্টারবেন্স, কোনো রকমভাবেই সমাধানযোগ্য জায়গায় নিয়ে আসতে পারছেন না, মাথায় রাখবেন এত স্ট্রেস আপনার থাকবে না, এত নেগেটিভিটি আপনার থাকবে না, পরিস্থিতি স্বাভাবিক হবে, অনেক বেটার একটা দিকে আপনি আসতে পারবেন, নিজেকে নিয়ে আসতে পারবেন। হেলথের ক্ষেত্রে অ্যালার্জির একটা প্রবলেম, পেটের প্রবলেমে ভোগান্তি, ইভেন কিছু ক্রনিক প্রবলেমও কিন্তু বর্তমানে রয়েছে মিথুন রাশির জাতক জাতিকাতে। বাট আপনি যদি আমায় প্রশ্ন করেন এই সমস্ত প্রবলেম সলভ কবে হবে, কবে সমস্ত প্রবলেম থেকে সলিউশনের জায়গা পাবো, এই প্রশ্নটা যদি আপনি আমায় করেন, আমি কিন্তু খুব দায়িত্ব নিয়ে একটা কথা বলব। কি কথা বলুন তো? যে এই পরিস্থিতির থেকে বেটার পরিস্থিতি 100% এক্সপেক্ট করা যায়। এই পরিস্থিতি থেকে ভালো পরিস্থিতি 110% এক্সপেক্ট করা যায়, অ্যান্ড সেটা কার্যকর হবে, সেটা বাস্তবায়িত হবে। মিথুন রাশির জাতক জাতিকাদের ফাইন্যান্স নিয়েও আমার একটা অবজারভেশন রয়েছে। এই মাসে কিন্তু খরচ কিছুটা কিছুটা করে কমে যাবে। কিছু কিছু ক্ষেত্রে খরচ কমে যাওয়া, হঠাৎ করে লক্ষ্য করতে পারেন যে কিছু অর্থ আপনার জমানো ছিল, সেটা হয়তো ম্যাচিওর করলো, মানে কোনো ইন্স্যুরেন্স ম্যাচিওর করলো, বা কোনো একটা এমন সোর্স যেখান থেকে আপনি এক্সপেকটেশন করেনই যে আপনার কোনো টাকা আসতে পারে, সেই সোর্স থেকে, সেই জায়গা থেকেও আপনার কিন্তু অর্থ আসার সম্ভাবনা অনেকাংশেই রয়েছে বা আসবে বলে আমি অন্তত পক্ষে মনে করি। রাশি যদি আপনার হয়ে থাকে মিথুন, মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের পারিবারিক, তাদের সাংসারিক, তাদের পার্সোনাল লাইফ ইত্যাদি ক্ষেত্রে যে রিলেশনশিপ, সম্পর্ক, বাগবিতণ্ডা, ঝামেলা, সেগুলো রিল্যাক্সেশন মোডে আসবে।
তবে একটা বিষয় নিয়ে আপনাকে থাকতে হবে অনেক অনেক বেশি সতর্ক, আর সেটি হলো কর্মজীবন, প্রফেশনাল লাইফ। কর্মজীবনে প্রচুর শত্রু মিথুনের তৈরি হয়ে যায়। মিথুন সবার সাথেই সখ্যতা বজায় রাখার চেষ্টা করেন, সবার সাথেই বন্ধুত্ব বজায় রাখার চেষ্টা করেন, সবার সাথেই ভালো সম্পর্ক রাখার চেষ্টা করেন বা ভালো সম্পর্ক রাখতে চান, কিন্তু এন্ড অফ the day গিয়ে মিথুনের কিন্তু ভালো সম্পর্ক থাকে না। মিথুন চাই সবার সাথে ভালো সম্পর্ক থাকুক, কেন খারাপ থাকবে, তাই না? কিন্তু হয় কি, এন্ড অফ the day গিয়ে কি সেই পরিস্থিতি তৈরি করতে পারেন আপনারা? একদমই নয়। আমি মনে করি মিথুন রাশির যে সমস্ত জাতক জাতিকাগণ এই ধরনের পরিস্থিতির জন্য একটা মেন্টাল প্রেশারের মধ্যে রয়েছেন, এই ধরনের পরিস্থিতির জন্য একটা চিন্তার মধ্যে আছেন, বেটার টু সে দুশ্চিন্তার মধ্যে আছেন, তাদের কিন্তু পরিস্থিতি অনেকটা স্বাভাবিক হতে পারে, তাদের পরিস্থিতি অনেকটা বেটার হতে পারে, সম্ভাবনা প্রবল। মিথুন রাশির অন্যান্য বিষয়বস্তুগুলির মধ্যে আমার মনে হয় যারা চাকরি চেঞ্জ করতে চাইছে, দেখুন নতুন বছর পরিবর্তন করতে হবে, হয় এপ্রিলের আগে পরিবর্তন করতে হবে অথবা মে মাসের পরে পরিবর্তন করতে হবে। সুতরাং আস্তে আস্তে চেষ্টা করুন পরিবর্তন করার, যত তাড়াতাড়ি পরিবর্তন করতে পারবেন তত আপনার জন্য ভালো। একটা সময় আমি নিজে বারণ করেছিলাম আপনাদের চেঞ্জ করতে, এখন কিন্তু আমি বারবারই বলবো যে চেঞ্জ করে নিন, কারণ আমরা ভালো একটা সুযোগ পাবো এবার চেঞ্জ করার জন্য। মিথুন প্রচুর স্ট্রাগল করেন, অনেকে আছেন বায়োটেকনোলজি নিয়ে পড়েছেন, বায়োমেডিকেল পড়েছেন, বিদেশে আছেন, রিসার্চ করছেন, অনেকে আছেন শুধু এই সাবজেক্ট নিয়ে নয়, অন্যান্য সাবজেক্ট নিয়ে আপনার পড়াশোনা, এই পড়াশোনা করার পর আপনি রিসার্চ ওরিয়েন্টেড ম্যাটারে সংযুক্ত হয়েছেন। আপনি যদি আমায় প্রশ্ন করেন দাদা রিসার্চ করছি, সে কথা তো সত্য, কিন্তু what will be the future, ভালো আর কি কি হতে পারে, আদৌ কি ভালো হবে না সেমভাবে চলবে সারা জীবন? আমি আপনায় বলি না, সেমভাবে চলবে না। এতটা নেগেটিভিটি অন্তত মিথুনের দেখছি না। পরিস্থিতি ভালো হবে এডুকেশনের ক্ষেত্রে, বিশেষ করে যারা হায়ার এডুকেশন অ্যাচিভ করতে চাইছেন তাদের একটা সুখের সময় আসছে। যারা ইঞ্জিনিয়ারিং, মেডিকেল বিভিন্ন এন্ট্রান্স দিতে চাইবেন, দেখুন জানুয়ারির পরে আস্তে আস্তে তো ডেভেলপমেন্টগুলো হবে। এবং আমি কিন্তু একটা বিষয় নিয়ে খুব শিওরিটি রাখছি মিথুন রাশি জাতক জাতিকাদের, সেটি হলো তাদের কোনো না কোনোভাবে পার্সোনাল লাইফ বা ব্যক্তিগত জীবনে যে পরিমাণে সমস্যা আছে, অনেকের মূলত যে প্রবলেমটা আসছে সেটা সম্পর্কের কারণে, রিলেশনশিপ ইস্যুস, সেটা নিয়ে মেন্টাল প্রেশার, সেটা থেকেই যেন জীবনচক্রের যত বেশি জটিলতা। আমি মনে করি মিথুন রাশি জাতক জাতিকাদের এই ধরনের জটিলতা বা এই ধরনের সমস্যা যাদের আছে তাদের পরিস্থিতি কিন্তু 100% স্বাভাবিক হবে, তাদের পরিস্থিতি কিন্তু ভালো দিকে যাবে, সিচুয়েশন অনেকটা বেটার দিকে যাবে, সেই এক্সপেকটেশন আমরা রাখতেই পারি। মিথুন রাশি জাতক জাতিকাদের মায়ের হেলথ নিয়ে অনেকে চিন্তায় আছেন, সেটা পজিটিভ দিকে যাওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। সন্তান ভাগ্যটা মিথুনের এ মাসে খুবই ভালো, সন্তান ভাগ্য নিয়ে পজিটিভিটি এক্সপেক্ট করতে পারেন এবং বেশ কিছু ক্ষেত্রে দেখা যাবে আপনাদের সন্তান সমস্যা হচ্ছিল, ঈশ্বরের অসীম কৃপাতে অসীম আশীর্বাদে আপনাদের সেই সন্তান সমস্যা ধীরে ধীরে কিন্তু মিনিমাইজ হচ্ছে, আস্তে আস্তে কিন্তু পজিটিভ দিকে আপনারা যেতে পারবেন। এই বার্তাটুকু আমি আপনাদের প্রদান করছি। মিথুনের রাশির অধিপতি বুধ মার্কারি, গণেশকে ডাকতে পারে, গণেশের শরণাপন্ন হতে পারে, পজিটিভিটি বাড়বে। শ্রীমন নারায়ণকে ডাকতে পারেন, অনেকটা পজিটিভিটি বাড়বে। গোপালকে রাখতে পারেন সবসময় নিজের কাছে, অনেকটা পজিটিভিটি বাড়বে। মিথুন রাশি জাতক জাতিকারা যারা মহামন্ত্র জপ করেন তাদের এই সময়কালটা কিন্তু বেটার যাবে, তাদের ভক্তি মার্গে কিন্তু আরও অগ্রগতির জায়গা আমরা লক্ষ্য করতে পারছি। তবে মিথুনের একটা প্রবলেম এ মাসেও রয়েছে, সেই প্রবলেমটা হচ্ছে রিগার্ডিং আপনার অনেক পুরনো কোনো ফ্রেন্ডস, তার সাথে নতুন করে আবার কোলাব হওয়া, নতুন করে সম্পর্ক হওয়া, নতুন করে কথাবার্তা হওয়া এবং এখান থেকে কিন্তু নতুন নতুন করে কিছু সমস্যা উদ্রেক হওয়ার মতো অবকাশ আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। মিথুন রাশির মানসিক স্ট্রেস আমি দায়িত্ব নিয়ে বলছি কিছুটা মিনিমাইজ হবে। হেলথে পজিটিভিটি আছে, কর্মজীবনে পজিটিভিটি আছে। যারা ল লিটিগেশন নিয়ে ফেসে আছেন, ল লিটিগেশনের ঝামেলায় আছেন, দীর্ঘদিন ধরেই ভাবছেন ল লিটিগেশনের প্রবলেম কিভাবে সলিউশন করবেন, রাস্তা পাচ্ছেন না, পজিটিভ দিক পাচ্ছেন না, তাদের আমি বলছি দায়িত্ব নিয়ে ডেভেলপমেন্ট 110% থাকবে। I don't have any doubt regarding this or that. So এটা নিয়ে একটা পজিটিভ আউটকাম আমরা কিন্তু তৈরি করতে পারব। মিথুনের অন্যান্য বিষয়বস্তুগুলো নিয়েও ভাবার প্রয়োজনীয়তা রয়েছে। বিশেষ বিশেষ ক্ষেত্রে আমরা দেখতে পারবো মিথুন রাশির যারা স্ট্রংলি দূরে রয়েছেন এবং চাকরি নিয়ে একটা প্রবলেমে আছেন, ল লিটিগেশনে ফেসেছেন কোনো জ্ঞাত বা অজ্ঞাত কারণবশত, তাদের ইমপ্রুভমেন্টের জায়গা দেখতে পাচ্ছি। দূরে ডেভেলপমেন্ট বাড়বে, মানসিক স্ট্রেস অনেকটা মিনিমাইজ হবে। এছাড়াও যে সমস্ত জাতক জাতিকারা নতুন বাড়ি তৈরি করতে চাইছেন তাদের পজিটিভিটি রয়েছে। তবে রেন্টে যারা থাকেন এখনও হয়তো খুব বেশি পকেট ফ্রেন্ডলি অবস্থা তৈরি হয়নি, তাদের সিচুয়েশন কিন্তু ইমপ্রুভমেন্ট করতে পারবো বা করা যাবে। মিথুন রাশির অন্যান্য বিষয়ের ক্ষেত্রে একটা পজিটিভ ডেভেলপমেন্ট, পজিটিভিটি, তার একটা এক্সপেকটেশন আমরা 100% করতে পারছি। জাস্ট দু একটি বিষয় একটু নিয়ন্ত্রণ রাখুন, otherwise everything will be fine. mithun রাশির ক্ষেত্রে যে যে বিষয়গুলিতে নিয়ন্ত্রণ রাখতে হবে তার মধ্যে প্রথম হলো শত্রু। শত্রু আছে, শত্রু থাকবে। শত্রু থেকে দূরে দূরে থাকুন, স্কিপ করুন, জায়গা চেঞ্জ করে নিন, অফিস চেঞ্জ করে নিন, অর্গানাইজেশন চেঞ্জ করে নিন, প্রবলেম অটোমেটিক্যালি সলভ হয়ে যাবে। তাছাড়াও তিনটে বিষয় কিন্তু মাথায় রাখতে হবে। প্রথমত পণ করুন নিজের কাছে যে সকলের সাথে সব কিছু শেয়ার করবেন না। এই শেয়ার করা থেকে মিথুনের জীবনে বহু প্রবলেম আসে। বন্ধু পান না আপনারা, যে সময় বন্ধু পান তার সাথে সব মনের কথা, পেটের কথা শেয়ার করে দিচ্ছেন, এখান থেকেই তো প্রবলেমগুলো আসে। So you have to focused on that. এই বিষয়ে আপনাকে অনেক বেশি ফোকাস হতে হবে, নিয়ন্ত্রণ করতে হবে, নিয়ন্ত্রণ রাখার প্রয়োজনীয়তা রাখতে হবে। ফান্ডামেন্টালভাবে আমি মনে করি মিথুনের কিন্তু এই সমসাময়িক সময় অ্যাকচুয়ালি দেখুন, ব্যবসা করেন তো অনেকে, ব্যবসার জায়গাটা একটু বেটারই থাকবে। স্বনিয়ন্ত্রিত পেশাতেও কিন্তু বেশ উন্নতির জায়গা দেখতে পাচ্ছি। একটা জায়গা নিয়ে শুধু প্রবলেম আমার ব্যক্তিগত স্তরে মনে হলো আছে, সেটি হলো যে সমস্ত জাতক জাতিকারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে উপার্জন করেন তাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যে কোনো মানি ফ্রডে যেন না পড়েন। অর্থাৎ যে কোনো লিঙ্কে ক্লিক করা, আপনারা অনেক বেটার বোঝেন আমার থেকে, অর্থাৎ চেষ্টা করবেন এই ধরনের বিষয়ে একটু সতর্ক থাকতে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানাবেন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন। বছরের প্রথমটা শুরুটাও যেন ভালো হয় শ্রী গণেশের কাছে সেই কামনা করি। আমার সাথে ফেসবুকে যুক্ত হতে পারেন, ফলো করুন আমায় ফেসবুকে, কানেক্টেড থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।